আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের বলবো হযরত সুলাইমান আলাইহিসসালাম ও এক গরিব চাষির আশ্চর্যজনক ঘটনা। হযরত_দাউদ আলাইহিসসালামের যুগের কথা। দামওয়ান নামক এক ছোট্ট গ্রামে বাস করত এক গরিব চাষি। তার জীবন ছিল দারিদ্র্যে পরিপূর্ণ, নানান ধর্মী কাজের পরিপূর্ণ। না ছিল জমি, না ছিল খাবার, না ছিল সুখের দিন। একদিন সকালবেলা ক্ষুধার জ্বালায় কাতর হয়ে চাষি বেরিয়ে পড়ল খাবারের খোঁজে, কিন্তু সারাদিন ঘুরেও কিছুই পেল না। এমন সময় দূরে সে দেখতে পেল এক লোক গাছের নিচে বসে বড় মজা করে খাচ্ছে। চাষি ভাবল, অন্তত ওই লোকটার কাছে একটু খাবার চাইলে হয়তো কিছু পেতে পারে। চাষি নরম কাতর কণ্ঠে, ভাই, আমি খুব ক্ষুধার্ত, দয়া করে একটু খাবার দেবেন কি? লোকটি চতুর্ভঙ্গিতে, দেখ ভাই, আমার কাছে তেমন কিছু নেই, তবে একটা সিদ্ধ ডিম আছে, তুমি চাইলে এটা দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। এক বছর পর এই ডিমের দাম সুদে আসলে আমাকে পরিশোধ করতে হবে। চাষি ছিল নিরুপায়, ক্ষুধার জ্বালায় তার বুক পুড়ছিল। সে মনে মনে ভাবল, একটা সিদ্ধ ডিমের দামই তো হবে বড় জোর কয়েকটা পয়সা, পরে জোগাড় করে দেব। তাই সে শর্তে রাজি হয়ে গেল। এক বছর কেটে গেল। চাষি ভুলেই গিয়েছিল সেই ডিমের কথা, কিন্তু ডিমওয়ালা লোকটা ঠিকই হাজির হলো গরিব চাষির দরজায়। শোনো, এখন তোমার দেনা শোধ করার সময় হয়েছে। তুমি আমার ডিম খেয়েছিলে, যদি সেই ডিম না খেতে তাহলে এখন চারশো চল্লিশটা মুরগি আমার হতো। তাই তুমি আমাকে চারশো চল্লিশটা মুরগির দাম দেবে। লোকটার কথা শুনে চাষির মাথা ঘুরে গেল। সে কাঁদতে কাঁদতে মিনতি করল, ভাই, আমি গরিব মানুষ, আমায় মাফ করে দিন। কিন্তু লোভী লোকটা কিছুতেই রাজি নয়। সে সরাসরি গেল হযরত_দাউদ আলাইহিসসালামের দরবারে নালিশ করতে। দাউদ আলাইহিসসালাম, যেহেতু তুমি শর্তে রাজি ছিলে, তাহলে সেই শর্ত পূরণ করতেই হবে। এখন থেকে তোমার বাড়ি ঘর জমি জমা সব ডিমওয়ালার হবে। রায় শুনে চাষির বুক ভেঙে গেল। সে নিঃস্ব হয়ে রাস্তায় নামল। দিন গড়িয়ে গেল। ক্ষুধা, কষ্ট আর অবহেলায় সে একদিন অজ্ঞান হয়ে পড়ল রাস্তার ধারে। ঠিক তখনই সেদিক দিয়ে যাচ্ছিলেন হযরত সুলাইমান আলাইহিসসালাম। তিনি চাষিকে অচেতন অবস্থায় দেখতে পেয়ে ঘোড়া থামালেন। সুলাইমান আলাইহিসসালাম, এই মানুষটা তো প্রাণহীন প্রায়। ওহে আল্লাহ, একে সুস্থতা দান করো। তিনি নিজ হাতে পানি দিলেন, খাবার দিলেন, যত্ন করলেন। চাষি ধীরে ধীরে চেতনা ফিরে পেল। তারপর কান্না জড়িত কণ্ঠে সব ঘটনা খুলে বলল। সুলাইমান আলাইহিসসালাম, হুম, ডিমওয়ালা লোকটা চতুর বটে, কিন্তু বিচার তো ন্যায় হতে হবে। তুমি কাল সকালে এক ঝুড়ি সিদ্ধ ধান নিয়ে দরবারে যেও। সেখানে সবাইকে বলবে এই ধান থেকে গাছ জন্মাবে। চাষি অবাক হয়ে, হুজুর, সিদ্ধ ধান থেকে গাছ জন্মাবে, এটা কি সম্ভব? সুলাইমান আলাইহিসসালাম আস্থা ভরা কণ্ঠে, তুমি শুধু আমার কথা মতো কাজ করো, বাকি বিচার আল্লাহ তায়ালা করবেন। পরদিন দরবারে হাজির হলো গরিব_চাষী, হাতে এক ঝুড়ি সিদ্ধ ধান। সে দরবারের চারপাশে ধান ছড়াতে লাগল। দাউদ আলাইহিসসালাম আশ্চর্য হয়ে, এই তুমি কি করছো মানুষ? সিদ্ধ ধান থেকে গাছ জন্মাবে, এ কথা কে বলল তোমায়? চাষি নির্ভীক কণ্ঠে, হুজুর, যদি সিদ্ধ ডিম থেকে মুরগির বাচ্চা জন্মাতে পারে, তাহলে সিদ্ধ ধান থেকেও গাছ জন্মাতে পারে। দরবারে মুহূর্তেই নীরবতা নেমে এলো, সবাই চুপ। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম সামনে এগিয়ে এসে বললেন, সিদ্ধ ধান থেকে যেমন গাছ জন্মায় না, তেমনি সিদ্ধ ডিম থেকেও বাচ্চা জন্মায় না। এই গরিব চাষিকে প্রতারণা করা হয়েছে।
আমি এই বিচারের পুনরায় রায় দাবি করছি। সবার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল।
হযরত_দাউদ আলাইহিসসালাম সুলাইমান আলাইহিসসালামের বুদ্ধিমত্তার প্রশংসা করলেন। তিনি সঙ্গে সঙ্গে নতুন রায় দিলেন, চাষির বাড়িঘর, জমিজমা সব ফেরত দাও। আর ডিমওয়ালাকে সতর্ক করে দিচ্ছি, কোনো গরিবের সঙ্গে প্রতারণা করবে না আর কখনো। চাষি আনন্দে কেঁদে ফেলল। তার চোখে জল, মুখে হাসি, হৃদয়ে শান্তি। আর মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল হযরত সুলাইমান আলাইহিসসালামের ন্যায় বিচারের গল্প। আল্লাহ তাআলা আমাদেরও ন্যায়বিচার, দয়া আর প্রজ্ঞা দান করুন। আমিন।